সোনা থেকে রূপোর সবকিছুর দামই দিন দিন বাড়ছে। এমন সব ধাতুর দাম দিন দিন বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে তা সাধারণ নিম্নবিত্ত পরিবারের মানুষদের কাছে ধরাছোঁয়ার বাইরে হয়ে দাঁড়িয়েছে। তবে এমন পরিস্থিতিতেই রীতিমতো রুপোর লড়াইয়ে সামিল অনুব্রত মণ্ডল ও কাজল শেখ। মূলত তৃণমূল কর্মী সমর্থক অথবা বিভিন্ন সংগঠনের মানুষেরা যেভাবে তাদের ওপর জিনিসপত্র উপহার দিচ্ছেন তা দেখে এমনটা বলা যেতেই পারে। বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল দিন দুয়েক আগেই চন্দ্রপুর ও দুবরাজপুরের যশপুরে ব্যাক টু ব্যাক রূপোর মুকুট উপহার পান। যদিও এর আগেও তিনি রূপোর বাঁশি ইত্যাদি উপহার পেয়েছেন। আর এই রূপোর মুকুটের রেশ কাটতে না কাটতেই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ পেলেন রূপোর শঙ্খ। যদিও তিনি বিভিন্ন সময় ওপর তরোয়াল থেকে শুরু করে মুকুট ইত্যাদি অনেক কিছুই উপহার হিসেবে পেয়েছেন। বীরভূমের সাঁইথিয়ায় চলছে সাঁইথিয়া উৎসব, যে উৎসবে বৃহস্পতিবার উপস্থিত ছিলেন কাজল শেখ, আর সেখানেই তার হাতে তুলে দেওয়া হয় উপহার স্বরূপ একটি রূপোর শঙ্খ। রূপোর এমন শঙ্খ পেয়ে রীতিমতো আপ্লুত আনন্দিত তিনি।
দেখুন, এজন্য আমি পথপ্রদর্শকের যারা সদস্য সদস্য আছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কারণ আমার সুখ দুঃখ আপদ বিপদে সব সময়ের জন্য এই পথপ্রদর্শকের সদস্যরা আমার পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। পথপ্রদর্শকের সদস্যরা আজকে যে উপহার দিল আমাকে এবং বিগত দিনেও যে উপহার দিয়েছে সেগুলো আগামী দিনে আমার চলার পথের প্রেরণা। এভাবেই আমি উদ্বুদ্ধ হই, এভাবেই আমি 24 ঘন্টার মধ্যে 20 থেকে 22 ঘন্টা পরিশ্রম করার সাহস এরা আমাকে যোগায়। এবং আজকে যে শঙ্খ আমাকে দেওয়া হলো, সত্যি আমি গর্বিত যে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, ইসলাম পরিবারে আমার জন্ম, আমি মুসলিম সম্প্রদায়ের ছেলে, তা সত্ত্বেও এখানে পথপ্রদর্শকের টিম, আমার ভাই পামি থেকে শুরু করে এখানে যারা পথপ্রদর্শকের সদস্য সদস্য আছে, তারা যেভাবে আমাকে আজকে সম্মানিত করেছে, সত্যি আমি গর্বিত, অভিভূত, আনন্দিত। আমি সবসময়ের জন্য চেষ্টা করব যে সম্মানে সম্মানিত করেছে তাদের যে আশা, সেটা কাজল শেখ কোনো সময়ের জন্য নিরাশ করবে না। তারা বীরভূম জেলার বুকে যেভাবে আমাকে চলার প্রেরণা জুগিয়েছে, আগামী দিনও সেভাবে আমি নিজেকে তুলে ধরার এবং চলার চেষ্টা করব।